আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা আমাদের জাল থেকে মাছ ধরার জন্য আসছি। তো আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ বেশ কিছু পুঁটি মাছ পড়ছে। তো আমরা এখান থেকে জাল ছেড়ে বাড়িতে যাব। তারপরে ইনশাল্লাহ আমরা আমাদের কীটনাশকের দোকানে হালখাতার কার্ড দিয়ে গেছে, ওখানে টাকা দিতে হবে। তো আমরা জাল থেকে মাছ ধরতেছি। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আসলে গতকাল আমরা একটা নিউজ দেখলাম, সকলেই সতর্ক হওয়া উচিত। আমরা দেখলাম যে ঢাকা থেকে কিছু ভাই আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট, সবচেয়ে বড় গরুর হাট আমাদের সিরাজগঞ্জ চান্দাইকোনা হাট, সেখানে তারা গরু কেনার জন্য আসতেছে। তো যদিও তারা অনেক রাতে আসতেছে, প্রায় রাত 12টার দিকে, হয়তো 4-5টা গরু কিনবে, প্রচুর টাকা সাথে করে নিয়ে আসতেছে। একটা গাড়ির ভিতরে লোকও ছিল অনেক। তো তাদের সেনাবাহিনী ধরে ফেলায়, ধরার পরে তাদের জিজ্ঞাসাবাদ করে, বিভিন্ন তথ্য নেয়, তারপরে সেনাবাহিনী তাদেরকে টাকা সহ ছেড়ে দেয়। তো সকলে সতর্ক থাকা উচিত এই জন্যে যে এত বেশি টাকা নিয়ে রাতে কোথাও না যাওয়াই উচিত। কোরবানিকে সামনে রেখে প্রচুর ছিনতাইকারী থাকে, হাটের ভিতরে অনেক পকেট মার থাকে, তো খুব সতর্ক থাকা উচিত যেন কারো কোনো ক্ষতি না হয়। তো যারা কোরবানির জন্য গরু কিনছেন তো আলহামদুলিল্লাহ, আর যারা এখনো গরু কেনেন নাই একটু সতর্কতার সাথে গরু কিনবেন। বিভিন্ন হাটেও প্রচুর ক্ষতি হইতেছে, গরুকে এলোমেলো জিনিস এটা ওটা খাওয়ানোর জন্য গরু অনেক মারা যেতেছে। তো যাই হোক, আমরা আমাদের হালখাতা টাকা পয়সা দিয়ে কিছু নাস্তা দিয়েছে, আমরা ওগুলো নিয়ে চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।